যেদিকেই তাকাই শুনিতে পাই দল বেঁধে উঠেছে আওয়াজ, বাঁচাতে হবে মিষ্টি সবুজ পরিবেশ। গাছ ছেদন বন্ধ, বনসৃজন বৃদ্ধি, এভাবেই বাঁচবে আমাদের এদেশ। আজ প্রকৃতি হারিয়েছে ভারসাম্য, উষ্ণতা হয়েছে তীব্র। বাঁচাতে মানুষ, বাঁচাতে এদেশ, সজাগ হও সবাই শীঘ্র। এই কাজে নেই কোনো জাতিভেদ, নেই কোনো রং বর্ণ, সবাই মিলে লাগাবো গাছ, করব পরিচর্যা, দেশ হবে সবুজ স্বর্ণ। পথে ঘাটে মাঠে বাজারে আনাচে কানাচে সর্বত্র করব সবুজ। গাছের ডালে ডালে পথ হবে ছায়া সুনিবিড়, আছে কেউ অবুঝ? সব কিছু ছেড়ে দেশময় জুড়ে উঠেছে নতুন স্লোগান, পরিবেশ ভারসাম্য বজায় রেখে আগামী প্রজন্মকে বাঁচাতে গাইব এক সুরে গান। হাতে হাত রেখে এসো সবাই, সামিল হই সবুজ অভিযানে। সবাই মিলে করি কাজ, প্রতিজনে লাগায় গাছ, ঘরে বসে কেন মিছে অভিমানে?